মাগো আমায় দাও টাকা। ওরে রাজা প্রজা যত তোমার, এই যে দেখছেন না যারা আছে, রাজা প্রজা যত তোমার, টাকা ছাড়া সকল ফাঁকা। কি আমার গুরুদেব বলেছেন যে এই গানগুলো প্রকাশিত হয়নি, বাবা গান তো অনেক, সচরাচর আপনারা যেসব গানগুলো শুনতে পান না, আমি চেষ্টা করবো সেগুলো গেয়ে শোনাবার জন্য। এটা ভবা পাগলার গান, ঠিক আছে? উনি তো অনেক পশু পাখি বলতেন, তো পশু পাখি খাবারের টাকা জুটছে না, কেউ দিচ্ছে না, আর তখন তো মোবাইলে ছিল না বা ব্যাংকও ছিল না পাঠিয়ে দেবে। সুতরাং মায়ের কাছে আবেদন করছে, জানো মা, এই যে রাজা প্রজা যত তোমার, রাজা প্রজা, রাজা প্রজা যত তোমার, টাকা ছাড়া সকল ফাঁকা। কি ঠিক না? মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা। রাজা প্রজা যত তোমার, রাজা প্রজা যত তোমার, টাকা ছাড়া সকল ফাঁকা। ও আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা। কত সুন্দর কথা দেখুন, কি বলছে? সাধু বলো চোর বলো, টাকা তুলে চলো চলো। আপনি সাধু বলেন আর চোরই বলেন, যাই বলেন না কেন, সাধু বলো চোর বলো, টাকা তুলে চলা চলো, হিমাচল হয় অচল, হিমাচল হয় অচল। কি টাকা ছাড়া রিক্সার চাকা, টাকা না দিলে রিক্সা চাকা ঘুরবে না, ঘুরবে? হ্যাঁ, হিমাচল হয় অচল, হিমাচল হয় অচল, ঘুরে না ভাই রিক্সার চাকা। মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা।
আচ্ছা বলুন তো, যার নাই রে টাকা করি খাটে না রে বাবু গিরি, যার নাই রে টাকা করি খাটে না রে বাবু গিরি, টাকা বাবুর তেল মাথায়, ওরে টাকায় বাবুর তেল মাথা, টাকায় পরে ঘরের পোকা। কত সুন্দর কথা। টাকা দিলে বাবুর তেল মাখবো আমরা, মাখবো না গো? চাকর আগেকার দিনে বাবুদের টাকা মাখতো না। এই 10টা টাকা দিচ্ছে, তেল মালিশ করে দিত, তাই না? দিত তো আগে নাকি? সত্যি কথা তো না মিথ্যে কথা? বাবা পাগলার কথা চিন্তা করুন। হ্যাঁ, কত সুন্দর কথা। যারে নাই রে টাকা করি খাটে না রে বাবু গিরি, যারে নাই রে টাকা করি খাটে না রে বাবু গিরি, টাকা বসে ধরি, টাকা বসে ঘরে ধরি, খাট ভেঙে গায়ে ফুটি খুব। মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা। এই যে রাজা প্রজা যত তোমার, রাজা প্রজা যত তোমার, টাকা ছাড়া সকল ফাঁকা। মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা। একটা সংসারে আমরা পাঁচ ভাই আছে না? কোনো সংসারে যদি পাঁচ ভাই থাকে, বড়জন খুব বেশি টাকা পায় আর ছোটজন কোনো কাজ করে না, তাহলে কি হবে? হ্যাঁ, সংসারে যে বেশি টাকা দেবে মা বাবা তাকে বেশি ভালোবাসবে, আর যারা টাকা কম দেয় তাকে একটু কম ভালোবাসে, ভালোবাসে ঠিকই, পরিমাণটা একটু কম। তাই পাগল বলছে, টাকা যত ঢালতে পারো তাকে প্রভু ভাবে বড়, দেখেছেন কথাটা? কথা শুনতে পেয়েছেন? কি সুন্দর কথা। টাকা যত ঢালতে পারো তাকেই প্রভু ভাবে বড়। মানে বাড়ির মালিক আমার মা বাবা, আমার বড়দা চাকরি করে, মাসে 10,000 টাকা দেয়, আর আমি চাকরি করি না, আমি মাসে 200 টাকা দিই, কাকে ভালোবাসবে গো? তাই সুন্দর কথা বলছে, তাই না? টাকা যত ঢালতে পারো তাকে প্রভু ভাবে বড়, টাকা যত ঢালতে পারো, টাকা যত ঢালতে পারো তাকে প্রভু ভাবে বড়। ছোট বড় পরাত করো, ছোট বড় পরাত করো, ছোট বড় পরাত করো। আস্ত সবাই আস্ত বোকা, সব বোকা, কিন্তু এক তো সব। সন্তানের কাছেই ছোট বড় আছে গো বাবা, হ্যাঁ? বাবা পাগলার কথা, হ্যাঁ? ছোট বড় পরাত পড়ো, দেখো সব আস্ত বোকা। মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা। রাজা প্রজা যত তোমার, রাজা প্রজা যত তোমার, দেখো দেখো টাকা ছাড়া সকল ফাঁকা। মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা। অনেক কথা বাস্তব সত্যি, টাকা ছাড়া দুনিয়া চলে না। কি বাবা চলে? আমার যদি এখন 10টা বাড়ি থাকে, 10টা গাড়ি থাকে, সবাই শোন দাদা কেমন আছে, ভালো আছেন তো? আর যদি কিছু না থাকে কেউ জিজ্ঞাসা করবে না, এড়িয়ে দেবে। পার্থক্যটা দেখে নিন। তাই বলছে, কি বলছে? কোর্ট কাচারিতে যাও, হোটেলের ভাত খাও। দেখো এই যে বলছে কোর্ট কাচারিতে যাও, কোর্ট কাচারিতে যাও, হোটেলের ভাত খাও। এই যে ভবা কয় টাকা ছাড়া, ভবা কয় টাকা ছাড়া হাকিমের হুকুম ফাঁকা। চিন্তা করেন কথাটা, চিন্তা করছেন? হ্যাঁ, হোটেলে যান আর কোর্ট কাছারিতে যান, সব জায়গায় টাকা লাগবে। কিন্তু দারুণ কথা একটা বলেছে, ভবা কহে টাকা ছাড়া হাকিমের হুকুম ফাঁকা। চিন্তা করেন, ভবা কহে টাকা ছাড়া, ভবা কহে টাকা ছাড়া হুকুমের হুকুম ফাঁকা। মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা। গো রাজা প্রজা তোমার ভবা পাগলা কি? তাই বলছে, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা, মাগো আমায় দাও টাকা।